আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি জি এম রাশিদুল ইসলাম রাহাত, পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের চার নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম কি? পদার্থ ও তার বৈশিষ্ট্য। আমরা এই অধ্যায় শেষে যেসব বিষয়গুলো জানতে পারবো সেগুলো হচ্ছে কি, পদার্থ কি ও পদার্থের ধর্ম, ভর ও আয়তনের জ্ঞান, তারপরে কি ভর ও ওজনের পার্থক্য, ঘনত্ব, বিভিন্ন তরলের ঘনত্বের তুলনা, ভাসা ও ডোবা, পদার্থের অবস্থা সমূহ, পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল, বায়বীয় এবং তাদের বৈশিষ্ট্য। আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনে পদার্থের বিভিন্ন অবস্থা, বৈশিষ্ট্য সমূহের ব্যবহার, তারপরে কি পদার্থের ভৌত ও রাসায়নিক পরিবর্তন। আমরা এই অধ্যায় শেষে এতগুলো জিনিস জানতে পারবো। মেইনলি আজকের লেকচারে আমরা জানবো কি পদার্থ কি, ভর, আয়তন। আমরা এই তিনটা টপিক সম্পর্কে আজকের লেকচারে আলোচনা করব। নেক্সট ভিডিওতে ঘনত্ব থেকে শুরু করব। তো চলো, প্রথমে কি আছে, চার পয়েন্ট এক পদার্থ। প্রথম প্রশ্ন হচ্ছে পদার্থ কি? এই জিনিসটা কি বলতো? তুমি যা দেখতে পাও এবং স্পর্শ করতে পারো তার সবকিছুই পদার্থ, তাই তো? মানে তুমি তোমার আশেপাশে যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, সবগুলো কি পদার্থ। আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত আছে শুধু সেই জিনিসগুলোকে আমরা সাধারণত বস্তু বা পদার্থ বলে থাকি, কিন্তু আসলে মহাবিশ্বে যা কিছু আছে তার অধিকাংশই পদার্থ। পরিচিত পদার্থের কিছু উদাহরণ হলো কলম, পানি, বাতাস কিংবা দুধ। আমরা এগুলো জেনারেলি পরিচিত আছি, যার যার কারণে এগুলো কি এক একটা পদার্থের উদাহরণ। মহাজগতে পদার্থ ছাড়া যা আছে সেগুলো হচ্ছে শক্তির বিভিন্ন রূপ। মানে পদার্থ ছাড়া যা কিছু আছে এগুলো কি শক্তির বিভিন্ন রূপ। যেমন আলো, তাপ, শব্দ, এগুলো কিন্তু পদার্থ না, এগুলো কি শক্তির বিভিন্ন রূপ। পদার্থের ভর এবং আয়তন আছে। আমরা সবাই জানি পদার্থের ভর এবং আয়তন আছে। তোমাদের মনে হতে পারে বাতাসের বুঝি ভর কিংবা আয়তন নেই, কিন্তু তোমরা দেখবে আসলে বাতাসেরও ভর আছে এবং আয়তন আছে। এটা আমরা কিভাবে দেখতে পারি? যখন তুমি একটা এক্সপেরিমেন্ট করতে পারো যে মানে হাওয়া ছাড়া একটা ফুটবল নিবা, কি করবা? হাওয়া ছাড়া একটা ফুটবলের পরিমাপ করবা, দেখবা যদি সেটার ওজন একশো গ্রাম হয়, এবার হাওয়া দিয়ে একটা ফুটবল নিবা, দেখবা সেখানে ওজন কিছুটা পরিবর্তন দেখবে একশো পঁচিশ গ্রাম। এভাবে আমরা বলতে পারি কি এখানে বাতাসের ভর আছে। বোঝা গেছে? আয়তন কি এই একটা নির্দিষ্ট স্থান আয়তন দখল করতেছে না, এটা কি আয়তন। এটা হচ্ছে বিষয়। তার মানে কি বাতাসের ভরও আছে এবং আয়তন আছে, জাস্ট কি নেই, আকার নেই, বাতাসের কোনো আকার নেই। এটা আমরা মনে রাখবো। এটা কি বাতাসের অর্থাৎ বায়বীয় পদার্থের একটা বৈশিষ্ট্য। এবার আসি ভর। ভরের ইংলিশ কি বলতো? ম্যাস। ভর হলো, এই সংজ্ঞাটা মনে রাখবা, ভর হলো একটি বস্তুতে পদার্থের মোট পরিমাণ। ভর কি? একটি বস্তুতে পদার্থের মোট পরিমাণ। ছবিতেও ছবিতে দেখানো দাঁড়িপাল্লাটি দেখে তোমরা ভর কি তার সম্পর্কে আরো ভালো ধারণা পাবে। যদি এই দাঁড়িপাল্লার দুই দিক একই উচ্চতায় থাকে তবে এর অর্থ হচ্ছে যে ডান পাল্লায় থাকা টমেটোটি বাম পাল্লাতে থাকা বাটখারার সমান ভর হয়েছে, তাই না? এক পাশে আছে মনে করো এরকম টমেটো, টমেটো, আর এক পাশে আছে কি বাটখারা। যদি সমান থাকে তার মানে কি এই দুইটার ভর সমান। যদি দেখা যাচ্ছে টমেটোর আহ, টমেটোর বাটখারাটি একটু ডান দিকে হেলে পড়েছে, সেক্ষেত্রে কি টমেটোর ভর বেশি, বাটখারার ভর কম। আবার বাটখারার যে দাড়ি পাল্লা এটা বাম পাশে যদি হেলে পড়ে তার মানে কি টমেটোর ভর কম। এবার দেখো এখানে চিত্রটা কি দেখা যাচ্ছে সমান আছে, তার মানে কি টমেটো এবং বাটখারার ভর হচ্ছে সমান। যদি বাটখারাটির এক কেজি ভরের সমান হয়ে থাকে তাহলে টমেটোর ভর হবে এক কেজি। আচ্ছা বলো তো, মনে করো এইখানে আছে টমেটো আছে পাঁচ কেজি, টমেটো আছে কয় কেজি? Five KG. এই পাশে আছে বাটখারা। এখন বাটখারার ভর কতটুকু হলে, বাটখারার ভর কতটুকু হলে এই দুইটা সমান থাকবে বলতো? পাঁচ কেজি। কারণ টমেটোর ভর পাঁচ কেজি, অবশ্যই তাহলে বাটখারার ভর পাঁচ কেজি হবে যদি সমান থাকতে চাই। এটা হচ্ছে এখানে বলতে চাইছে। তোমরা আগের অধ্যায়ে পড়ে এসেছো যে ভরের আন্তর্জাতিক একক কি? কিলোগ্রাম বা কেজি। কেজির পূর্ণরূপ কি বলতো? কিলোগ্রাম। অর্থাৎ মনে রাখবা কি ভরের এসআই ইউনিট বা আন্তর্জাতিক একক কি? কিলোগ্রাম। এবার আসি আমরা চার পয়েন্ট এক পয়েন্ট দুই আয়তন। আয়তন ইংলিশ কি? ভলিউম। একটি বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তার পরিমাপ হচ্ছে আয়তন। বোঝা গেছে? এই যে আমি ফুটবলের উদাহরণ দিলাম একটু আগে, প্রথমে চুপসা অবস্থা এমন ছিল, পরে এই যে হাওয়া দিলে এরকম একটা অবস্থা হচ্ছে। তাহলে বলো তো এটা কি? এটা একটা আয়তন দখল করতেছে না বস্তু? তার মানে কি বাতাস আয়তন দখল করতেছে। তার মানে আমরা কি বলতে পারি আয়তন কি? একটি বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তার পরিমাপ পরিমাপ হচ্ছে আয়তন। কোন বস্তুর আয়তন কিভাবে পরিমাপ পরিমাপ করা হবে তা সাধারণত ওই পদার্থের অবস্থার উপর নির্ভর করে। কিসের উপর? অবস্থার উপর। আন্তর আয়তনের আন্তর্জাতিক একক হলো কি ঘন মিটার বা মিটার কিউব। এই যে মিটার কিউব, মিটার কিউব মানে বলতো কি? ঘন মিটার। বোঝা গেছে? এই কিউব মানে ঘন আর এটা হচ্ছে মিটার। যদি বলতো সিএম কিউব, এটাকে কিভাবে পড়া হতো বলতো? ঘন সেন্টিমিটার। কিন্তু ক্ষুদ্র আয়তন কি? ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার এই যে সিএম কিউবকে কিভাবে পড়া হয়? সিসি বা সিএম কিউব একক দিয়ে পরিমাপ করা যেতে পারে। তার মানে আমরা কি জানতেছি? আয়তন পরিমাপের একক কি ঘনমিটার, এটা হচ্ছে আন্তর্জাতিক একক। আর বাইরের যে সকল একক আছে মানে মানে ক্ষুদ্র আয়তন পরিমাপ করা হয় কি দিয়ে? ঘন সেন্টিমিটার বা সিসি দিয়ে। তরল পদার্থের আয়তন সাধারণত লিটারে মাপা হয়। কিসে? তরল পদার্থের আয়তন মাপা হয় লিটারে। কম আয়তন হলে কি সেটা মিলিলিটারে বা এমএল দিয়ে পরিমাপ করা যেতে পারে। এক লিটার আসলে এক হাজার ঘন সেমি আয়তনের সমান। এই কথাটা অনেক ইম্পর্টেন্ট। এক লিটার মানে কি? দেখো এক লিটার বা এক এল মানে কি এক হাজার ঘন সেন্টিমিটার বা সিসি এর সমান। বোঝা গেছে? এখন যদি বলা হয় দুই লিটার মানে কি দুই হাজার ঘন সেন্টিমিটার এর সমান, বা দুই লিটার মানে কি দুই হাজার ঘন সেন্টিমিটার বা সিএম কিউব। এটা হচ্ছে বিষয়। আজকের লেকচার থাকবে এতটুকু। যদি কিছু শিখে থাকো ভিডিও থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং লাইক কমেন্ট করতে পারো। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।